সম্মানিত মৎস্যপ্রেমী ভাই এবং বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলেই ভালো এবং সুস্থ আছেন। আপনারা যারা বিভিন্ন জায়গা থেকে মাছের পোনা কিনে প্রতারিত হচ্ছেন, তারা চাইলে আমাদের কাছ থেকে গ্যারান্টি সহকারে এই মাছের পোনাগুলিকে আপনারা ক্রয় করতে পারবেন এবং আপনারা চাইলে আমাদের হ্যাচারির সম্মুখে এসে দেখে শুনে আপনারা মাছের পোনা ক্রয় করতে পারবেন। এবং আপনারা ভিডিওতে স্ক্রিনে যেই মাছের পোনাগুলিকে লক্ষ্য করছেন, হাত দিয়ে দেখানো হচ্ছে, এগুলো হচ্ছে মনোসেক্স তেলাপিয়া। সম্পূর্ণ আঠাশ দিন হরমোন কমপ্লিট করার পরে আমরা মাছের পোনাগুলি বিক্রি করে থাকি। তাই যে সমস্ত মাছ চাষি ভাইয়েরা মাছের পোনা খুঁজতেছেন চাষাবাদের জন্য, তারা চাইলে আমাদের কাছ থেকে এই সমস্ত মাছের পোনা আপনারা ক্রয় করতে পারবেন। এই সমস্ত মাছের পোনা আমরা সারা বাংলাদেশের যে কোনো জেলায় জীবিত অবস্থায় হোম ডেলিভারি করে থাকি এবং হোম ডেলিভারি সার্ভিস চার্জ একদম ফ্রি। তাই যে সমস্ত মাছ চাষি ভাইয়েরা মাছের পোনা নিতে চান, অবশ্যই আপনারা ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারই অথবা ভিডিও টাইটেল থেকে নাম্বার সংগ্রহ করে সরাসরি আপনারা ফোনের মাধ্যমে এই মাছের পোনাগুলিকে আপনারা অর্ডার করতে পারেন। তাই যারা মাছের পোনা সম্পর্কে বিস্তারিত তথ্য এবং পরামর্শ জানতে চান, অবশ্যই আপনারা ভিডিওর স্ক্রিন থেকে নাম্বার সংগ্রহ করে আপনারা সরাসরি ফোনে আপনারা বিস্তারিত তথ্য এবং পরামর্শ জানবেন। তো ভিউয়ার্স, আজকের মতো ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।